কোনো ক্ষমতা নাই, ক্ষমতা থাকলে দেখাই দিতাম, কোনো ক্ষমতা নাই, আমাদের কোনো ক্ষমতা নাই ভাই, কথা বলার মতো অবস্থা নাই। এরকম মুসলিম মাটির সাথে মিশাই দিতেছে। যাদের ক্ষমতা আছে, যে দেশগুলা পারে, সৌদি থেকে আরম্ভ করে এক সৌদি যথেষ্ট ছিল এই যুদ্ধ থামানোর জন্য। এই সৌদি তো কিচ্ছু করতেছে না। এই সৌদিকে বয়কট করা উচিত, হজ উমরা সব বয়কট করা উচিত। এদের পিছনে হজই হবে না, উমরাই হবে না। এরা জুলুমকারীদের সাহায্যকারী। আর অন্যান্য দেশ মুসলমান যারা আছে তাদের যদি খালি একটু সহায়তা করতো এই সৌদি, তাহলে এটা থামানো 5 মিনিটের ব্যাপার। এইটা সমস্ত দায় ভার সৌদির আগে, পরে অন্যান্য দেশের। আমরা তো সাধারণ মানুষ, আমরা কি করতে পারবো? আমাদের কোনো ক্ষমতা নাই। আল্লাহর কাছে দয়া চাওয়া ছাড়া আমাদের কোনো ক্ষমতা নাই বাবা। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কিছু করার নাই। কিন্তু কেউ ঘরে বসে থাকবে না, যে যেখানে যতটুকু পারো প্রতিবাদ করো। কারণ কিয়ামতের পরে যখন পুনর্জীবিত হব তখন সবাইকে জবাব দিতে করতে হবে, আমাকেও করতে হবে, আপনাকেও করতে হবে। ঘরে বসে থাকবেন না, যতটুকু পারেন এক পা হাইটে হইলেও আপনারা চেষ্টা করেন। আমার শরীর ভালো না, তারপরেও আসছি। প্রেক্ষাপট থেকে সবারই কিছু না কিছু কার্যক্রম করা উচিত। আমি অনুরোধ করব, যে যেখানে যে অবস্থায় আছে সেখান থেকে প্রতিবাদী একটা পদক্ষেপ নিক, সেটা যে কেউ হতে পারে, সাধারণ জনগণ থেকে আর্মি, ডক্টর ইউনূস থেকে আরম্ভ করে যে কেউ যে কোনো অবস্থান থেকে। তো আপনারা সবাই প্রতিবাদ করেন, কতটুকু হবে না হবে এটা আল্লাহ দেখবে। আপনারা চেষ্টা করেন, চেষ্টা করতে ত্রুটি যেন না থাকে, জবাবদিহিতা যেন আল্লাহর কাছে থাকে। আপনারা যেন, আমরা যেন উত্তর দিয়ে বলতে পারি যে আল্লাহ আমরা চেষ্টা করছি, কিন্তু আপনারা চেষ্টা করলেন না, তাহলে তো হবে না। যে যেখানে যে অবস্থায় আছেন, সেনাবাহিনী থেকে আরম্ভ করে বাংলাদেশের জনগণ এবং ডক্টর ইউনূস থেকে আরম্ভ করে সবাই যেন চেষ্টা করে। আমার কথা হইলো এটা। পরে কি কাজ হবে, আল্লাহ কোন ওসিলায় কাকে তুলবে, কাকে সাহায্য করবে, এটা আল্লাহই ভালো জানে।
মূলত আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ফিলিস্তিনি জনগণের সাথে একাত্মতা ঘোষণা করা। আমরা মনে করি এটা আমাদের ইমানি দায়িত্ব, যেহেতু আমাদের মুসলমান ভাই বোনেরা ফিলিস্তিনিতে চরমভাবে মার খাচ্ছে, বিশেষ করে গাজাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো আমরা এই গাজাবাসীর উদ্দেশ্যে আমরা সারা বিশ্ববাসীকে বলবো, সমস্ত বিশ্বের মুসলমানরা এক হন, আপনারা এক হন, এক হয়ে আপনারা কিভাবে গাজাবাসীকে উদ্ধার করা যায়, বিশেষ করে আপনার আমি আবেদন জানাবো মধ্যপ্রাচ্যের দেশগুলোর সকল রাষ্ট্রপ্রধানদের কাছে যে আপনারা দয়া করে বসে থাকবেন না, আপনারা আপনারা একত্রিত হন, একত্রিত হয়ে আপনারা ডিসিশন নিয়ে আপনারা গাজার পরে ঝাঁপিয়ে পড়ুন, আপনারা গাজা রক্ষা করেন। আমরা ফ্যামিলি নিয়ে আসছি, আমার মেয়ে, আমার ওয়াইফ, আমরা ফ্যামিলি নিয়ে আসছি। তো এখন আমরা আসছি এখানে, আমরা গাজাবাসী ফিলিস্তিনবাসীর সাথে আমরা একত্রিত ঘোষণা করতে আসছি এখানে। ইউনূস সাহেব তো উনি আমাদের সর্বজনীয় শ্রদ্ধার পাত্র, উনি ওনার কর্মকাণ্ড থেকে আমরা খুবই খুশি। তো আমি চাই যে ওনার অনেক হাত অনেক লম্বা, তো উনি যদি হাত লম্বা করে, উনি যদি সদিচ্ছা পোষণ করে, আমি মনে করি যে আমরা গাজাবাসীকে সেভ করতে পারবো এবং গাজা টোটাল ফিলিস্তিনি জাতিকে আমরা মানে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু সেনাবাহিনী আমরা সারা বিশ্বে শান্তি রক্ষা করে বেড়াই, তো সেক্ষেত্রে কীভাবে গাজাবাসী শান্তি রক্ষা করা যায়, গাজাবাসীকে সেভ করা যায়, সেনাবাহিনীর উচিত হবে এটা হয় ডিরেক্ট হস্তক্ষেপ করা বা সরকারের মাধ্যমে এটা আলোচনার মাধ্যমে এটা একটা সুরা করা, যাতে গাজাবাসীকে সেভ করা যায়।
জেনোসাইডের আসলে নিজস্ব কোনো ধর্ম নেই। এটা মানুষের আক্রমণাত্মক আচরণের একটি বহিঃপ্রকাশ। তারা ধর্মকে ব্যবহার করে বেসিক্যালি একটা ভূখণ্ডকে দখল করতে চায়। তো সেক্ষেত্রে শুধু যে মুসলিম কান্ট্রিগুলো সেগুলো নয়, প্রতিটা দেশকে এগিয়ে আসা উচিত। বাংলাদেশের হয়ে বাংলাদেশকে উনি যেহেতু বিভিন্ন জায়গায় আপহোল্ড করেছেন, তো অবশ্যই আমি আশা করি যে উনি ফিলিস্তিনের সমর্থনে এবং ফিলিস্তিনের সমর্থনে বাংলাদেশের হয়ে হচ্ছে বিশ্ব দরবারে কোনো ইফেক্টিভ কিছু তুলে ধরবেন, আমি এটা অবশ্যই আশা করি।
হয়তোবা আমাদের ইসরায়েলি সকল পণ্য বয়কট করতে হবে, না হলে আমার ভাই বোনকে আমাদেরকে সরাসরি ফিলিস্তিনে যাওয়ার সুযোগ করে দিতে হবে, না হলে আমাদের ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। দুইটার যে কোনো একটা আমরা প্রধান উপদেষ্টা থেকে চাচ্ছি। যেহেতু প্রধান উপদেষ্টা আমাদের সকলের প্রিয়, আমাদের দেশকে খুবই ভালো উন্নত করছে, আমরা তাকে চাচ্ছি। সেহেতু আমরা চাই ইসরায়েলের সকল পণ্য বয়কট হোক, এবং না হলে আমাদের সকল ভাই বোনকে আমাদেরকে ফিলিস্তিনে যাওয়ার সুযোগ করে দিতে চাই।
আমাদের দেশের সেনাবাহিনী যুদ্ধে অংশগ্রহণ
আমরা এইটাই চাই। আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের এইটুকুই চাই।